নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. আজকে police welfare Board deputation জমা দিতে যাওয়ার পরে কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছিল, ঠিক আছে, WBP KP exam নিয়ে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আজকের নতুন কতগুলো আপডেট সেটা উঠে এলো। ইতিমধ্যে আমাদের সন্দীপ দা যেন ভিডিও আপলোড করেছে, তো যেটা জানতে পারলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবং তোমাদের এক্সাম কবে হবে, 29শে ডিসেম্বর কি আদৌ এক্সাম হচ্ছে, ঠিক আছে, আমাদের যে কনভেনার স্যার আছেন উনি কি বলেছেন বা ওনার সঙ্গে আদৌ দেখা হয়েছে বা অন্যান্য ডিপার্টমেন্ট যে কথাগুলো বলেছে এক্সাম নিয়ে সেটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা WBP KP form fill up করেছো বা এক্সামের জন্য অধীর আগ্রহে আছো তাদের জন্য কিন্তু ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো। আশা করছি তোমাদের একটু হলেও উপকার আসবে এবং তোমাদের প্রিপারেশনে একটু হলেও মোটিভেশন পাবে কথাগুলো শুনে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। গতকাল দেখতে পাচ্ছ পুলিশ ওয়েলফেয়ার ডেপুটেশন কিন্তু জমা দিতে যাওয়া হয়েছিল গতকালকে, ঠিক আছে। গতকাল পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে ডেপুটেশন জমা দেওয়া হয়। ডেপুটেশন জমা দেওয়ার পর আমাদের যে কনভেনার স্যার উনি কিন্তু থাকেননি, উনি একটা মিটিংয়ে ব্যস্ত ছিলেন। যদি ওনার সাথে সরাসরি কথাটা হতো তাহলে কিন্তু ব্যাপারটা পুরোপুরি ডিসক্লোজ হয়ে যেত এবং ব্যাপারটা কিন্তু পুরোপুরি নবান্নর কাছে থাকেননি, সেহেতু সেভাবে কোনোরকম ওনার সাথে কনভেনার স্যারের সাথে কিন্তু কোনোরকম কথা হয়নি। কিন্তু বাকি যে সমস্ত ডিপার্টমেন্ট ছিল, যে ডিপার্টমেন্ট বোর্ডের মেম্বাররা ছিল, ওনাদের সঙ্গে কথা হয়েছে। ওনাদের সাথে কথা হওয়ার পর আমাদের যে মতামত সেটা আমরা তুলে ধরেছি এবং ওনারা যে কথা শুনে ব্যাপারটাকে আমাদের সাথে সহমত হয়েছেন। কারণ কি ওনারাও চেয়েছেন যে আমরা প্রথমে যে ব্যাপারটা তুলে ধরেছিলাম সেটা হচ্ছে সিবিটি এক্সামের ভিত্তিতে, ঠিক আছে, কম্পিউটার বেসড টেস্ট, এই এক্সামটা আমরা কিন্তু কন্ডাক্ট করার দাবি তুলেছিলাম। তো ওনারা ব্যাপারটা ভেবে দেখেছেন এবং বলেছেন এবং আশ্বস্ত করেছেন, ওনারা কিন্তু ব্যাপারটা ভেবে দেখছেন এবং অবশ্যই তো ওনারা যদি পারেন তো সিবিটি এক্সামটা অবশ্যই করানোর চেষ্টা করবে বা কন্ডাক্ট করানোর চেষ্টা করবেন। দেখো, সবথেকে যেটা বড় ব্যাপার, আমাদের যে ওখানে যে বাকি যে ডিপার্টমেন্টাল মেম্বার যারা ছিলেন তারা কিন্তু ব্যাপারটাকে খুবই আমাদের সাথে সহমত হয়েছে এবং তারাও কিন্তু সিবিটি এক্সাম করানোর জন্য আমাদের আশ্বস্ত করেছেন। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, 29শে ডিসেম্বর যে ডেটটা ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু এক্সাম আর হচ্ছে না। কারণ তোমরা একটা কথা ভাবো, একটা এক্সাম কন্ডাক্ট হলে মিনিমাম 1 থেকে 1.5 মাস সময় লাগে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট বা বাকি যে সমস্ত প্রসিডিওরগুলো আছে সেগুলো কমপ্লিট করাতে। এতটুকু আশ্বস্ত যে 29শে ডিসেম্বর কোনো এক্সাম হচ্ছে না, কারণ ওবিসি কেসের জন্য পুরোপুরি ব্যবস্থা কিন্তু থমকে গেছে। ওবিসি কেস যেদিন মিটবে না ততক্ষণ এক্সাম হবে না। ওনারা এটাও বলেছেন ওবিসি কেস যেদিন মিটবে সেদিন থেকে কিন্তু ব্যাক টু ব্যাক এক্সাম হবে, সেখন কিন্তু হাতে টাইম পাবে না। সব থেকে বেটার সময় হচ্ছে তোমরা কিন্তু এই টাইমটা নিজের ইউটিলাইজেশনের কাজে লাগাও, তোমাদের যে সমস্ত উইক পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু আরও রেকটিফাই করো, মক দাও, ঠিক আছে। কারণ ধরো একবার ওবিসি কেস মিটতে তো বাধ্য, এবারে 9 তারিখে তোমাদের ওবিসি কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট আছে, আমরা প্রত্যেকে জানি, ঠিক আছে, 9/12/2024। আশা করছি একটা পজিটিভ দিক উঠে আসবে এবং আমাদের তরফ থেকেও, রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু ওবিসি কেসটা মিটে নেওয়ার একটা তৎপরতা চলছে। সুতরাং 9 তারিখে আশা করছি কিছু গুরুত্বপূর্ণ উঠে আসবে। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, ওবিসি কেস মিটে গেলে তোমাদের কিন্তু এক্সাম আর লেট হবে না, ব্যাক টু ব্যাক তোমাদের এক্সাম হবে এবং খুব শীঘ্রই কিন্তু জয়েনিং করাবে। কারণ ওই রিক্রুটমেন্ট প্রসেসটা প্রায় এক বছর হয়ে গেল, তোমাদের 2026-এর আগে রিক্রুটমেন্ট হয়ে যাবে, এমনটাই কিন্তু একটা মানে উপরে উঠে আসছে, ঠিক আছে। সিবিটি এক্সাম নিয়েও কিন্তু ভাবা হচ্ছে, ওবিসি কেস মিটে যাওয়ার পরে কিন্তু তোমাদের কিন্তু এক্সাম হবে। আমাদের কনভেনার স্যার আমাদের এটাও জানিয়েছেন, ওনাদের নাম্বার নিয়েছে যারা গিয়েছিল, আমাদের দুজন ক্যান্ডিডেট গিয়েছিল, সেখানে কিন্তু পরবর্তীকালে আপডেট উঠে এলে ওনাদের সাথে শেয়ার করে দেবেন। আর আমাদের একটা ডেটও দেওয়া হয়েছে, সেই ডেটে আসতে বলা হয়েছে, সেই ডেটে যদি যায় বা কনভেনার স্যার থাকে, সরাসরি কথা হয়, তাহলে সেটা ব্যাপারটা কিন্তু নবান্নে পৌঁছাতে পারে। এই ব্যাপারটা কিন্তু এটাও কিন্তু আমাদের আশ্বস্ত করা হয়েছে। সুতরাং এটা বলতে পারি যে ওবিসি কেসের জন্য পুরোপুরি ব্যবস্থা কিন্তু থমকে আছে, যতক্ষণ না ওবিসি কেস মিটছে কোনো এক্সামই হবে না, এতটুকু কিন্তু বলা যেতেই পারে, বলাই বাহুল্য, ঠিক আছে। সুতরাং তোমরা যারা দুশ্চিন্তায় রয়েছো কবে এক্সাম হবে না হবে, এসব চিন্তা করো না, নিজের কাজে ফোকাস করো এবং আশা করছি তোমাদের এক্সাম খুব শীঘ্রই হবে। তবে 29শে ডিসেম্বর হচ্ছে না, পরের বছর অর্থাৎ 2025-এ এক্সাম হবে। এতটাই কিন্তু আপডেট তোমরা জেনে নাও, যেটা ওয়েলফেয়ার বোর্ডের ডিপার্টমেন্ট থেকে ডেপুটেশন দেওয়ার পরে যেটা জানা গেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। আরও নতুন কোনো কিছু আপডেট পেলে অবশ্যই আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো, তোমাদের যেমন নিত্য নতুন আপডেট প্রোভাইড করছি, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন আছে অবশ্যই যুক্ত হওনি, অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ইউটিউবে প্রকাশ করার আগে আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তো link in the description, do join now. আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। তো তোমরা কিন্তু দুশ্চিন্তা করো না, নিজের প্রিপারেশন নিতে থাকো এবং প্রিপারেশন।